দোয়ার মাঝে তো পাওয়ার বাড়ি যায় কি, কোনো বেমারি মানুষ থাকলে দোয়ার পাওয়ার বাড়ি যায়। রসুল ফরমাইছেন যে ফাইন্না দুআহুম কাদুআইল মালাইকা, বেমারির দোয়া আর ফিরিস্তার দোয়া সমান। জুড়ে হোক সুবহানাল্লাহ। তো কইবা বলে বেটার দোয়া যদি ইলা কবুলতে বেটা ভালো হইলা খেতে, বলে তাহলে আল্লাহ পরীক্ষা চলাইছে। আর দোয়া করিয়াতে আখেরাতে উজালা করলিতরা, গুণা তো মাফ হইয়া সফা হয়ে দিত কি, কারণ রোগের প্রত্যেকটি কোষাঘাতের লগে একটা গুণা মাফ করে দেওয়া হয়, একটা দরজা বল করে দেওয়া হয়। মানুষের তো তকলিফ করে। আর এই বেমারি রেখে যদি হালপুরসি করে রসুলে বাকলে ফরমায়, তোমরা যদি বেমারি দেখা যাও তে মনে হলো আল্লাহ রহমতের দরিয়ার মাঝে সাঁতার কাটা আরম্ভ করলা, যে সময় গিয়া বেমারি খাদ্যাত বইবাই মনে করিও যে তুমি তো বিয়ের মাঝে আল্লাহ রহমতের দরিয়ার ডুব দিলাই। বেআখল মানুষ যদি কেউ বেমারি দেখা যায় তো এগু যায় না জানি, মানুষের কষ্ট দিলানি কষ্ট নাই গিয়া বেমারির হাল পুরসি করতে তুমি ফেলা চিন্তা করতে যে ইলাও আছে বহুত মানুষ, তার বাহার মানুষ দেখলে ব্যবহার কমি যায় না, হাসানি না আখেও আছে কিবা তোর মতো সম্পর্ক নাই, একবার দেখি হাল পড়ছি করি আইও। একজনে একজনে কইলা যে আমি বেয়া খলতে তার বাপরে কইল বাবা আমি বেমারি দেখাত যাইতাম যে গিয়া কিতা করতাম, বলে গিয়া তুমি উষা জায়গা দেখিয়া বইও। গেছে মানে এর মাঝে কিতা করতাম বলে বাদে তাহলে জিগাইও বলে তার কিতা খাইল, যেটা খাইল আর কি তুমি কইও এটা বালা জিনিস, কারণ কোনো জিনিস মানুষের বেমারিরে তার সাহস দেওয়া লাগে না। বলে বেমারি দেওয়াত গিয়া দেখো বলে তুই মরি দিবা এটা খানা তা সাহস দিলেই না আপনার ব্যবহার কমবো, লাবা তাহুরুন ইনশাআল্লাহ তাআলা। এগুলো বেয়া কল গিয়া দেখছে উষা জায়গা তুকাই তুকাই যে বড্ডি এগু তোয়া বড্ডির উপরে উঠিয়া বইছে, বড্ডিয়ে যার বলে মানুষের বর ধ্রুব করে বাঘ গেলে বেটার মুকুট পড়ছে। পড়িয়া দিকে এলো আপনি কিতা খাই, আমি আর কিতা খাইতাম এখন বহুতর বোঝা চাকি আর এখন কিলা মরতা বহুত চিন্তা করি আর আমি আর খাইতাম কিতা। উঠিয়া কইল বহুত বালা জিনিস খাইলা, আকল লাগে অকল তাত বুঝিলে কথা খে খার কুলবায় কুল ইয়ত বালা ভার খে। আপনি একজন কাছে গেছে রে বেটা মানুষ হয়তো আল্লাহ বিল্লাহ করতা মানুষ উজাবাস তিলাওয়াত করে আপনি গিয়া লাগাই দিলা গোফ, তার বালা লাগবো না বুড়া লাগবো? আর ভালো না যদি কই হরো নাই থাকি।
গভ তো বোঝা, সময় নষ্ট হয়, প্রচুর সময় নষ্ট হয়। ছাত্র এক বেচা বলে গপ করিয়া আপনি কোনো লাভ নাই। প্রশ্ন করুকা, আপনি ওয়াজও আইসেন, সামনে রোজা, আপনি জিজ্ঞাসা পারেন বলে আমার তো ডায়াবেটিস বেমার, আমি ইনসুলিন লইতাম পারবো কিনা? হাসানি না? বলে মাশা আল্লাহ লইতে পারবা। বলে আমি তো ডাক্তারের কাছে গেলেও সিরিজ এগু হারাইয়া রক্ত বার করবো আধা কেজি, তে রোজা যাইব নি না? বলে না, রোজা যাইতো নাই। বলে এখন এক ব্যবহার করছি, আমার ডাক্তারে কইল ইঞ্জেকশন দিবার লাগে, দিতে পারবো কিনা? বলে দিতে পারবা। জানবার বহুত জিনিস যায়নি। বলে ফাউরিয়া খাইলি খাইলে খাইলে যদি কিতা হইব? বলে ফাউরিয়া খাইলে রোজা যাইতো নাই। এখানে বুড়া এক বেটা যদি ফাউরিয়া খাওয়াত লাগি যায় তে বুঝলো হইল আপনি কইতা না, বলে আপনি রোজা খাইলক, খাইয়া হারলে বাদে কই যাবি। আর জোয়ান বেটাও দেখলে কইবা ওটা আপনি রোজালো খাওয়া আরম্ভ করছে। দেখো গা শরীয়তর কত সুন্দর পথ, বহুত জিনিস জানবার আছে। এক নমাজ সম্পর্কে তো কত কত কিছু জিজ্ঞাসা করবার আছে, জানবার আছে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, জানো না যদি তে জিজ্ঞাসা করো। তো এখন হইল যে অনেক জায়গায় দেখা যায় যে ছোট বড়র কোনো তমিজ নাই, বড় ছোট যারা বড়রে সমান করতে না করতে না। আল্লাহ নবী কিতা কইছেন? মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির শরফ কবীরিনা ফালাইসা মিন্না। যে ছোটরে মায়া করলো না, বড় সম্মান করলো না, আমার উম্মত নাই। এখন হইলাই বলে বা ইলো তো বড় বালা বেয়াসা বে ছাত্র সারাই দেখা যায় এক সমান। আহলে হাদিসের বাদশাহ যাও যদি হুজুরের লোকে তো হাত মিলাই তো তো মিলান, এক হাতে মিলান আর কিলা মিলান, এটা বোঝা যায় যে বিদর্ভী হলে যারা মিলাই নোলা হুজুরের লোকে হাত মিলান আর বাইয়াফ করে। আর আপনি দেখিয়া কইলা ইলোর হুজুর হল তো বড় বালা বেসাবে আর ছাত্র তো দেখা যায় বাক্কা এখন বেটার মাঝে তো তকবুরি থাকতো তো বলিল তকবুরি নাই, বড় বেসাবে সরুতারে তাজিম তকরিব শিকাইল, বাড়িতে গেলেও তাজিম তকরিব হতো করি। কথা বুঝছেন? আল্লাহ কি হইব যে জেলের মাঝে ছোট বড়র কোনো সিট নাই, ছোট বড় সিট নাই, খালো ওয়াজর ওয়াজর মঞ্চ সিট নাই। ওলে একজন আইয়া বই যদি তার ছাত্রকে বই সেগুলো দেখবা তুলিয়া দিবা যে বুঝা যাইব যে এল বেসা বারে লইয়া আইছি, এগে কিতা করে বলে এগে গানে গো গাইছে সুন্দর করি না কিতা ওয়াজর মঞ্চ মাদ্রাসাত যাই যদি টিচার একজনের আসল বহুত হিসাব এই হিসাব।
সময় আছে নাই? ওয়াজর মঞ্চ যে সুর বাজাইতে পারবা বেশি, আর সুর যদি বাজাইতে গলত কোরআন শরীফ পড়তে পারো কি আউযুবিল্লাহ আলিফ যদি লম্বা করে পড়তে পারো ও হইব তফসির। আর গিয়ে আউযুবিল্লাহ আলিফ লম্বা করে পড়লে কাফির হইব, কাফির হইব, কাফির হইব। কিলা কাফির হইব? আউযুবিল্লাহ আউযুবিল্লাহ কয় যদি প্রশ্নবোধক কইতে নাইনি জি, কিন্তু গলত করে পড়ে যদি এটা সকলটা দোয়াই আপনার তো লাগে না। আমি কিছু দোয়াই মেডিসিন দিয়ার ছাত্র হলরি গাঁর মানুষে বলো না বলে আমরা এখান থেকে কিতা করতাম, তুমি যেন বউ একদিন ইটাই কথা বুঝছেন নি? তমিজ নাই, যেন তমিজ নাই। এক বড় ঋষি তাই গেছিল এক এলাকাত বেড়াইবার লাগে, লোকে ছাত্রগুলি দিয়া হিলো গিয়া দেখা যায় তো অবস্থা সৌদি আরব দেখছই না নি? বাড়া হাব্বা বিরিয়াল হাব্বা বিরিয়াল হাব্বা বিরিয়াল, হরেক মাল এক টাকা, হরেক মাল এক টাকা বেছে না নি? বিরিয়াল আইন বিরিয়াল আইন বিরিয়াল আইন তারা তারা তার আল খোর হতো। মানে দেখা যায় এগুলো বাঁকাবালা জিনিসও আছে, দুর্বল জিনিসও আছে, এক টাকা বেশি আসলে সমান ওপরটি। যে ইলো গিয়া দেখো আত্মীয় বিকে এক টাকা আর ডিমও এক টাকা, কইলা কিতা কইতা আত্মীয় এক টাকা ডিমও এক টাকা। এখন বেসাবে কইলা বলে ইলো তাকিয়া পড়তাই নি, আত্মীয় দামও এক টাকা আর ডিমও এক টাকা, এগুলো কোনো বিচার নাই, কোনো সরু বড় কোনো তমিজ নাই, বিচার নাই। আত্মীয় এক টাকা বেশি লাই আর ডিম এক টাকা বেশি লাই, তো এগুলো রইয়া কিতা করতে হয় বড় বা এগুলো কোনো বিচার নাই। ঘটনা ক্রমে বাদশার ফুলির আর্চ লুই গেছে। এখন এটা তো কোনো বিচারও নাই। হবুচন্দ্র রাজা বলে গবুচন্দ্র ডেকে আছে না একটা। এখন তারা কইলা যে বাদশার ফুলির গোলা বাফো বাফিয়া দেখো চাই যত বড় হইব আর ফটো বারইয়া যারে ভাইবা গোলা লগে মিলব ও এ হইব সুর। ওটা একটা বিচার হইল নি? কি বিচার নাই দুনিয়াত, বহু জায়গা আছে, বহু গাঁও আছে, বিচার নাই। কথা বুঝছেন নি? সেগড়া ভয় কয় গো আর বাকিয়ালা মুরব্বী সকল কুয়ার বেগ গইয়া বইছেন, বিচার নাই, বিচার নাই। এখন ইটা গোলা মাফিয়া কইছে যে ও গোলার লগে যার গোলা মিলব এর সুর হইবা। বারুইয়া তারা বাফাত লাগছে, লাগিয়া ও যে ঋষি লগর ছাত্র যে ওগুল গোলা মাফিয়া দেখা যায় বাদশার হুড়ির গোলা লগে মিলি গেছে। কইলে আর সুর তোকে কিতা করতে হয়তো সুর হয়ে গেছি, ওটা বিচার হইল নি? এখন তো ফাঁসির অর্ডার হয়ে গেছে, ওইতে তো সময় লাগে না, ফাঁসির অর্ডার বিচার নাই যখন ফাঁসির। এখন উস্তাদে দেখছে রে এগুলো লইয়া আসলাম, ওগুলি বাঁচাইতে পারি নাকি, বারোইয়া খান্দি খান্দি বারোইছে। দেখিয়া পুলিশে কইল রে ও আইছে সুরের বাপ, সুর বাপ নয় তো খান দিল না বলে।
বলি হে কইল রে বা, আমার সুরের লগে কোনো সম্পর্ক নাই, আমি এমনি শুনছি সুর ধরা খাইছি, আমি ওলা খুশি হয়েছি, কিন্তু আমি তো আজকু ফাঞ্জি বার করিয়া দেখছি আজকুর দিন কুল খাল পবিত্র দিন আর নাই, আজ যেগু মরব এগু স্বর্গে যাইব, একটা সুর দার্গি স্বর্গে, আর আমি অতদিন ধরে তা করি আর তপস্যা করি, আমি দিতে পারলাম না, আমার দিলাম ফাঁসি। তারা কইলা যে তোমারে ফাঁসি দিতাম, তুমি এখান থেকে আইছো, আপনার বাদশা যাইতা স্বর্গে, তাহলে দেওয়া হইব ফাঁসি। ও তো বাদশা স্বর্গে গেলা, আর তারে ছুটাইয়া দিয়া কয় চোর দিল আর কইল রইতে দিল যেন ডিমর দাম আর আত্মির দাম এক সমানের থাকতে নি, সরু বড় তমিজ লাই যেন এর লাগে ও বড়র তমিজ অর্থাৎ বড়রে সম্মান করা লাগে।